আসসালামু আলাইকুম, সোনার বাংলার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে কথা বলবো 50টি ফাওমি মুরগি পালনে কত টাকা খরচ হতে পারে এই বিষয় নিয়ে ইন টোটাল বিস্তারিত ভিডিওতে দেখুন। তো আমাদেরকে প্রথমে বাচ্চা ক্রয় করতে হবে। বাচ্চা ক্রয় করার ক্ষেত্রে বাচ্চার মিনিমাম ফাওমি মুরগির বাচ্চার রেট থাকে হচ্ছে 40 থেকে 45 টাকা। এর ভিতরে আপ ডাউন হইতে পারে, কিছু সময় কমে আবার অনেক সময় বাড়তে পারে। তো আমরা গড়ে এভারেজ একটা দাম ধরবো, সেটা হচ্ছে 40 টাকা। তো 40 টাকা হইলে 50 পিস বাচ্চার দাম আসে 40 গুণ 50, তাহলে বাচ্চার দাম আসে হচ্ছে 2000 টাকা। তো তারপর হচ্ছে আমরা মানে যেই ভ্যাকসিন বা মেডিসিন এগুলো অবশ্যই আমাদের প্রয়োজন। তো আমরা ভ্যাকসিন বা মেডিসিন বাবদ যেহেতু আমরা 3 মাসের একটা হিসাব করতেছি, তো সেই ক্ষেত্রে আমরা ভ্যাকসিন মেডিসিন এগুলা গড়ে এভারেজ আমরা 2000 টাকা ধরবো। সেই ক্ষেত্রে একটু কম হইতে পারে, কম বেশ হইতে পারে, এটা একদম যে স্বাভাবিক একটা হিসাব বা আইডিয়া দেওয়ার জন্য আর কি আমি বলতেছি। আর 3 মাসে ম্যাক্সিমাম কারেন্ট বিল আসবে হচ্ছে আপনার 400 টাকার মতো। তো 3 মাসে 400 টাকার মতো কারেন্ট বিল আসবে। আচ্ছা, তারপর হচ্ছে আপনার এই যেই বাচ্চাটা একটু বড় হয়ে গেলে যে লিটারে রাখতে হবে, আমরা ওই যে তুষ বা ধানের কুড়া বা কাঠের গুঁড়া যেটাকে বলি আর কি, তো ওইটা দিলে ম্যাক্সিমাম 500 থেকে 600 টাকা লাগবে। তো আমি 600 টাকায় ধরে নিই। সেক্ষেত্রে কম বেশি হইলে এটা আপনাদেরই থাকবে, বা যদি আপনারা কোনোভাবে কোনো ক্যাপাসিটিতে আপনারা যদি একটু কমায় আনতে পারেন সেটা আপনাদের জন্য প্রফিটেবল হবে। আর খাবার খরচটা হচ্ছে সবচেয়ে বড় এবং মেইন। তো খাবার খরচটার বিষয়টা হচ্ছে আপনার যদি একটা বাচ্চা ছোট থেকে 1 মাস পর্যন্ত দেখা যায় ও 2 থেকে 2.5 টাকা বা 1 টাকার খাবার খায়, তো পরবর্তীতে আবার 1 মাস বা 1.5 মাস পরে হচ্ছে সে মানে বেশি খাবার খায়, সেই ক্ষেত্রে আমরা গড় একটা হিসাব ধরবো। গড় একটা হিসাব ধরি 3 টাকা 50 পয়সা ধরি। তো 3 টাকা 50 পয়সা যদি ধরি, 3 টাকা 50 পয়সা গুণ হচ্ছে, যেহেতু 3 মাসের হিসাব তাহলে 90 দিন, 3 টাকা 50 পয়সা গুণ হচ্ছে 90, তাহলে হচ্ছে আমাদের আসে হচ্ছে 115 টাকা, সরি 315 টাকা। তাহলে একটা মুরগি খাচ্ছে হচ্ছে 315 টাকা। তাহলে 315 দিয়ে আমরা গুণ দিব হচ্ছে 50কে, তো দেখি কত আসে। তো 315 গুণ হচ্ছে 50, আমাদের এখানে আসছে হচ্ছে 15,750 টাকা। তো এটা হচ্ছে মুরগির খাবার। তো আমরা ইন টোটাল সবটা হিসাব করে দেখি কত আসে এখন। তো আমাদের ইন টোটাল খরচ আসে হচ্ছে 20,750 টাকা। তো আমরা 20,750 টাকারে ভাগ দিব, যেহেতু আমাদের 50টা মুরগি, সেক্ষেত্রে 20,750 ভাগ হচ্ছে ৫০। তো একটা মুরগির দাম আসতেছে ৪১৫ টাকা। তো আমাদের মূলত ৩ মাস পালন করে একটা মুরগি ৪১৫ টাকা খরচ হবে। সেখানে কিছু কম বেশ হতে পারে, যেহেতু আমি আপনাদেরকে একটা জাস্ট আইডিয়া বা ধারণা দেওয়ার জন্য আর কি ভিডিওটা করা। তো সেখানে অনেক সময় হচ্ছে আপনি ৪০০ টাকার মধ্যে এটা কভার করতে পারবেন। যেমন লিটারটা যদি আপনি জালি বা মাচা সিস্টেমে তৈরি করেন সেক্ষেত্রে আপনার একটু কম পড়বে, অথবা বাচ্চা যদি আপনি একটু কমে কিনেন তাহলে সেটা আর একটু কমে আসবে। এভাবে আসলে কমানো যায় বা একটু বাড়তেও পারে। এটা তো আমি একদম স্বাভাবিক একটা হিসাব বললাম। তো ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।